বিধায়ক-সাংসদ টানাপোড়েনে পদত্যাগ স্কুল সভাপতির, অভিযোগ মিথ্যে অপবাদর আশঙ্কা। হুগলি বাণী মন্দির স্কুলে চলমান রাজনৈতিক উত্তেজনার আবহে সভাপতির পদ থেকে পদত্যাগ করলেন উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌরীকান্ত মুখার্জি। তিনি স্পষ্টভাবে জানান, গতকালের ঘটনাপ্রবাহের পর আমার এই পদে থাকা অনুচিত। কারণ আজ বিধায়কের নামে যেভাবে মিথ্যে অপবাদ ছড়ানো হয়েছে, তাতে ভবিষ্যতে আমাকেও নিশানা করা হতে পারে। আমার বিরুদ্ধেও মিথ্যে প্রচার হবে না, তার কোনো নিশ্চয়তা নেই। তাই আমি সসম্মানে পদত্যাগ করছি। এছাড়াও তিনি দাবি করেন, যেভাবে স্কুল কর্তৃপক্ষ ফোন নিয়ে কিছু বক্তব্য রেখেছেন তা সম্পূর্ণ মিথ্যা এবং বাস্তবের সঙ্গে কোনো সম্পর্ক নেই। উল্লেখ্য, বাণী মন্দির স্কুলে সাংসদ ও বিধায়কের দ্বন্দ্বকে ঘিরে সম্প্রতি চাঞ্চল্য ছড়ায়। সেই ঘটনার জেরেই এই পদত্যাগ বলে মনে করা হচ্ছে।
লেবু আম খাবার ভালো। আমার বৃষ্টি আছে, কালে কলাগুলো ভিজে গেল না, যাই বৃষ্টি মাথা খারাপ। হ্যাঁ।
বিবেকের ডাকে, এটা বিবেকের ডাকে, কারণ যে ঘটনাটা কালকে প্রচারিত হয়েছে সংবাদ মাধ্যমে, ঘটনাচক্রে সেই ঘটনার দিন আমি ছিলাম এবং বিধায়ক আমাকে ফোন করেন যে তুই স্কুলে পৌঁছো, আমি আসছি। আমি জানি না কেন উনি আসবেন, তবু আমি দৌড়তে দৌড়তে এসেছিলাম, পৌরসভাতেই ছিলাম। আসার পর জানতে পারি ওনার আসার কারণটা কি। উনি যথেষ্ট উদ্বিগ্ন ছিলেন, ওনার মধ্যে উৎকণ্ঠা ছিল যেটা দেখেছি আমি, এবং একটা আতঙ্ক ছিল। কী সেই আতঙ্ক? না, এই যে স্কুল টাইমে কাজটা হচ্ছে, মিস্ত্রিরা বা যারা আছে তারা যে কাজ করে তারা তো আউটসাইডার, তাদের মানে হোয়ার অ্যাবাউটসটা স্কুল কর্তৃপক্ষের কাছে আছে কি না, কী কারণে মেয়েদের স্কুল, নিরাপত্তার ব্যাপার আছে, যদি কোনো ঘটনা ঘটে যায়, আজকাল তো নানা ঘটনা ঘটছে, তখন তো সরকারের মুখে চুনকালি পড়বে। সেই উদ্বিগ্নতার জায়গা থেকে তিনি দৌড়ে এসেছিলেন এবং কার্যত আমি বলবো স্কুলকে তিনি সেভ করেছেন, কমিটিকে সেভ করেছেন, ছাত্রীদের সেভ করেছেন। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম গতকাল আপনাদের মাধ্যমে, যে অদ্ভুতভাবে বলা হচ্ছে যে উনি নাকি গালিগালাজ করেছেন, উনি নাকি লনে চিৎকার করেছেন। কিন্তু আমি I witness, আমি সেখানে ছিলাম। উনি ধীর স্থির ঠান্ডাভাবে গেছেন, বড়দির ঘরে বসেছেন, বসে উনি ওনার উদ্বিগ্নতাটা প্রকাশ করেছেন এবং বড়দিকে বলেছেন যে ওদের ব্যক্তিগত পরিচয়পত্র কি আপনার কাছে আপনি ফাইল করেছেন? বড়দি বলেছেন না, ওদের কাছে আছে। বলছে ওদের কাছে থাকলে হবে? যদি কোনো ঘটনা ঘটে যায় তার দায় কে নেবে? চারিদিকে নানা রকম ঘটনা ঘটছে, এসে তো সেই সরকারের ঘাড়েই পড়বে। অতএব সেই সেই যে সেফটি ভাল্বটা সেটা রাখা হয়নি কেন, এটা উচিত ছিল। আর একটা ম্যানেজিং কমিটির স্পেশাল মিটিং ডাকা উচিত ছিল এই কাজটা শুরু করার আগে, যেটা সব স্কুল করে থাকে। এই ল্যাপসগুলো তুলে ধরা হয়েছে, এর বেশি কিছু নয়। এবং সেদিনের এটা যদি এ পার্ট হয়, বি পার্ট একটা ছিল, সেটা তো ওনারা বলেনি। বি পার্টটা হচ্ছে কি না, এটা এখানে এই স্কুলে মর্নিংয়ে প্রাইমারি হয় আর বেলাতে হয় হায়ার সেকেন্ডারি স্কুল। অতএব মর্নিং যখন ছুটি হয় আর হায়ার সেকেন্ডারি যখন শুরু হয়, দুটো টাইম অনেক সময় কোইনসাইড করে যায়, দিদিরা মর্নিংয়ে দিদিরা বেরোতে সময় নেয়। এবং ওই দিন যেদিন বিধায়ক হয়েছে ঘটনাচক্রে, এখানে বোধহয় দশটা পঞ্চাশে গেট খুলে মর্নিং বেরিয়েছে, মানে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বর্দি সহ টিচার সহ আমাদের মেয়েরা এই রাস্তায় দাঁড়িয়েছিল এরকম ওয়েদারে। তখন এই সেদিনের আলোচনার বি পার্ট যেটা আমি বলছি, তখন স্কুল কর্তৃপক্ষ বর্দি এটা জানায়, বিধায়ক তৎকাল ডিআই সেকেন্ডারিকে ফোন করেন, ডিআই প্রাইমারিকে ফোন করেন, আমাদের প্রাথমিক সংসদের সভা সভানেত্রী চেয়ারপারসন শিল্পা নন্দীকে ফোন করেন যে এক্ষুনি একটা মিটিং ডাকা হোক যেখানে এই সমস্যা মেটানোর পথ বের করা হোক। কই সেটা তো ওনারা বললেন না যে বিধায়ক আমাদের একটা মস্ত বড় উপকার করেছেন, এতদিনের একটা সমস্যা মেটানোর জন্য তিনি উদ্যোগ নিয়েছেন। আজকে এই স্কুলে সিসিটিভি কার দৌলতে? আজকে এই স্কুলে যে সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে কার দৌলতে? বিধায়কের দৌলতে। আজকে প্রতিটা ক্ষেত্রে বিধায়ক শুধু বাণী মন্দির বলে নয়, সমস্ত স্কুলের পাশে গিয়ে দাঁড়ান, সমস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ান। আজকে এইভাবে একটা মানুষ যে সকাল থেকে রাত অবধি খেটে বেড়াচ্ছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, এইভাবে তাকে একটা মেলাইন করে দেওয়া হলো, এটা তো মানা যায় না, এটা তো অনৈতিক কাজ। তাই এই অনৈতিক কাজের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমি আজকে রেজিগনেশান দিলাম। কারণ যেখানে নৈতিকতা থাকে না সেখানে আমি থাকি না, এটা ঠিক নয়।
তা আপনার দলের সাংসদই তো বলেছেন এই কথা যে আমি শেষ দেখে ছাড়বো, এটা আমি শুনে স্তম্ভিত হয়ে গেলাম।
দেখুন, উনি যেটা বলেছেন, উনি অনেক সম্মানও বড়, পজিশনও বড়, ওনার কথার পরিপ্রেক্ষিতে আমি তো কোনো কথা বলবো না।
হুম। হুম।
আমি স্কুলের পরিচালনা সমিতির সভাপতি, আমি স্কুল কর্তৃপক্ষর কথার পরিপ্রেক্ষিতে কথা বলছি।
কিন্তু আপনি বা বিধায়ক কি সাংসদের সঙ্গে যোগাযোগ করেছেন এরপরে যে এটা কেন হলো?
না, আমি কোনো যোগাযোগ করিনি, কারণ ওটা বললাম যে যে উনি অনেক ওপরে, কিন্তু আমি স্কুল কর্তৃপক্ষের আচরণে হতবাক, স্তম্ভিত এবং বিস্মিত।
বা হুম। স্কুলের হেডমিস্ট্রেস যেটা কালকে বলেছেন সেগুলো কি মিথ্যা বলছেন?
একদমই মিথ্যা, একদমই মিথ্যা।
মিথ্যা বলার কারণ?
গালিগালাজ বিধায়ক করেননি, আমি ছিলাম। চেঁচাতে চেঁচাতে এখান দিয়ে ঢোকেননি, শান্তভাবে ঢুকেছেন। প্রধান শিক্ষিকার ঘরে বসে আলোচনা হয়েছে, ফ্রুটফুল আলোচনা হয়েছে, শেষে চা খাওয়া হয়েছে, গল্প করা হয়েছে। ছদিন আগের ঘটে যাওয়া ঘটনা আজকে হঠাৎ কালকে ওনার উনি এরমভাবে নানা রকম কথা একটা বলতে শুরু করে দিলেন প্রধান শিক্ষিকা।
এর কারণটা কি, উদ্দেশ্যটা কি?
রাজনৈতিক কারণ থাকতে পারে। এই স্কুলে তো এরম ধরনের, এই নীল সাদা যখন রং করা হয় তখন এই স্কুল থেকে প্রোটেস্ট এসেছিলো, এতদিনের আমাদের ঐতিহ্য বাণী মন্দির স্কুল কেন নীল সাদা করা হচ্ছে।
কালকে যে সাংসদ এসেছিল, আপনাকে জানানো হয়েছিল তো? আপনি তো এখানকারই।
স্কুল প্রেসিডেন্ট আমি, আজকে কটা বাজে এখন, এখনও পর্যন্ত স্কুল কর্তৃপক্ষ আমাকে জানায়নি যে কালকে এমপি ম্যাডাম ভিজিটে এসেছিলেন।
প্রেসিডেন্ট
অথচ দেখুন একই স্মার্ট ক্লাস শিক্ষামন্দির স্কুলে হচ্ছে। আমরা যখন রবীন্দ্র ভবনে দুর্গাপুজোর মিটিংয়ে ছিলাম কালকে বিকেলবেলা, শিক্ষামন্দিরের বর্দি কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করে জানালেন যে স্যার এমপি ম্যাডাম ঘুরে গেলেন, কাজ দেখে একটা উদ্বোধনের ডেট শিগগিরই ঠিক হবে।
আপনি বলছেন স্মার্ট ক্লাস যখন হচ্ছে, কাজ শুরু হয়েছে, তখন ম্যানেজিং কমিটি জানে না, তার মানে কি আপনাদের ভেতরে একটা যোগাযোগের একটা কোনো সমস্যা ছিল? মানে প্রেসিডেন্ট জানে না, বর্দি জানে।
না, ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হচ্ছে স্মার্ট ক্লাস তৈরি হওয়া নিয়ে তো কোনো আপত্তির ব্যাপার নেই। যেটা কালকে মিডিয়ায় বলা হয়েছে এমপি স্মার্ট ক্লাস তৈরি হচ্ছে বলে আপত্তি, সেটা নয়। এবং এই স্মার্ট ক্লাস যে এখানে হবে প্রথম আমাকে জানিয়েছিলেন বিধায়ক, এবং আমি জানাই বড়দিকে। এবং যেদিন ভিজিট হয়, স্পট ভিজিট হয়, আদৌ এই পরিকাঠামো হবে কি না, দু ঘন্টায় রোদে বিধায়ক দাঁড়িয়েছিলেন এই গলির মুখে, টিমটা যেদিন আসে, হ্যাঁ দাঁড়াতে আমরা বলছি তুমি অসুস্থ, তুমি স্পোর্টস অ্যাসোসিয়েশনে গিয়ে বসো, এলে ওনারা এলে আমরা ডেকে নেবো। বলছে না, ওরা এখান থেকে আবার শিক্ষামন্দির স্কুল দেখতে যাবে, আমি থাকি। তো এটা কখনোই নয় যে বিধায়ক স্মার্ট ক্লাস চাইনি বা বিধায়ক ডেভেলপমেন্ট চাইনি। বিধায়ক কালকেও আমাদের নিয়ে আলোচনা করেছেন যে কী করে ডেভেলপমেন্ট করা যায়, কী করে আমার পাড়া আমাদের সমাধান প্রকল্পকে সাকসেসফুল করা যায়। গতকালও উনি আলোচনা করেছেন আমাদের ডেকে।
কিন্তু যে ইঙ্গিতটা উঠে এসেছে সেটা তো ভয়ঙ্কর। বলছে স্মার্ট ক্লাসের বরাতকে পেয়েছে, টেন্ডার কি করে হলো, কারা পেলো?
না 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 না, যে উৎকণ্ঠা উদ্বিগ্ন নিয়ে উনি এসছেন, উনি জানতে চেয়েছেন এজেন্সি কোথাকার।
হুম।
আপনাকে বুঝতে হবে, একটা গার্জেনের ফোন গেছে, আমার বাচ্চা স্কুলে পড়ে, স্কুল আওয়ার্সে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কোথাকার, তাদের প্রুফ, তাদের আধার কার্ড ভোটার কার্ডের কপি স্কুলের ফাইলে আছে কিনা, এবং লোকাল থানাকে এই মর্মে কোনো ইন্টিমেশন করা হয়েছে কিনা। নিরাপত্তার দিক থেকে উনি তো একটা ফোন পেয়ে এসছেন, উনি একটা ফোন, এত স্কুলে তো স্মার্ট ক্লাস বলছি শিক্ষামন্দির স্কুলে হচ্ছে, উনি সেখানে।